পেপারের মধ্যে থাকবে,
পেপারের মধ্যে থাক, কালকে থেকে রাঁধবো।
ও
পেপারে থাকলে ভালো থাকে না তো, বাইরে বের করলে তাড়াতাড়ি মতন দাঁড়া।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি আজকে কি আজ সোমবার না বাবা, সোমবার থেকে শুরু করছি। তো আজকে হলো সরস্বতী পুজো, যেহেতু দুদিন পড়েছে, তো আজকে আমাদের পাড়াতে হচ্ছে সরস্বতী পুজো। তো আজকে যেহেতু আমাদের পাড়ায় হচ্ছে, ওই জন্য ভাইরা সবাই অঞ্জলি দেবে, ভাই মানু তো সবাইকে ডাকা হয়েছে। দেখি ওরা উঠুক। আর আমি যেহেতু কাজে যাবো, আমার তো আর বন্ধ নেই কাজ। তো মানুর জন্য এই যে পাঞ্জাবিটা, হলুদ পাঞ্জাবিটা বার করে রাখলাম। ও পাঞ্জাবি একদম মোটে পরতে চায় না, তো না পরলে কেনা হয়েছে, এগুলো না পরলে হয়, তো বের করে রেখেছি। দেখি মাকে বললাম পরানোর জন্য, এখন কি করে। পাঞ্জাবি দেখলেই ভীষণ রেগে যায় ও, ও শার্ট পরতে খুব পছন্দ করে। তো যাই হোক, কালকে পরেছে শার্ট, স্কুলে গেছিলো। আর আজকে যেহেতু বললাম পাড়ায় হচ্ছে, এসে আবার খুলে দিলে হবে খুনি। দেখিছি এবার উঠুক দেখি ওরা সবাই। তো এদিকে এখন সরস্বতী পুজোর অঞ্জলি দেওয়া হবে, তো তার জন্য এখন এই যে বডি বার করছে, বডি স্নান করতে যাবে। আমার তো জল গরম করছে কার জন্য? তোমার ছোট ছেলের জন্য নাই? ওরা তো পুকুর, ওরা তো পুকুর যাবে বলছে। ওই দেখ। তো এদিকে আমি বার হলাম, তো দেখি একবার একটুখানি পাড়া দিয়ে ঘুরে যাই। আহ পুজো তো সাতটায় বললো শুরু হবে। কিরে কখন যাবি সব? তো আমি তো বাড়ি থেকে অঞ্জলি টঞ্জলি দিতে পারবো না, তো ওই জন্য বেকার, আর কি করা যাবে, তার থেকে কাজটাই করে আসি। আর কিছু করার নেই, মানে এমন এমন লোকজন আসবে না, সে পালন করতে পারবো না। সেই অদিতিরও পুজো এবার গেল, আমারও গেল। অন্য বছর তাও আজকের দিনটা ছুটি নিয়েছিলাম, আর দুদিন পড়েছে তো ওইখানে মুশকিল হয়ে গেল, তাও একদিনও দিল না ছুটি। তো যাক চলো একটু পাড়ায় ঠাকুরটা দেখিয়ে আসি দেখি। তো এই যে আমাদের এই পাড়ার এইখানেই যে পুজো হচ্ছে, দেখো। এই ঠাকুর কই কাকা? ঠাকুর কই? মুখ মুখ আলগা? তাহলে আর কি হলো, আমার এখন দেখা হলো না। না থাক, আমি যাবো না তাহলে আর। তো এইখানটা হবে পুজো। ওই দেখো সব সরস্বতী পুজো অঞ্জলি দেবে, সব স্নান দান করাই গেছে, পুচকে পুচকে দে সব। যাই হোক আমি চলে যাই দেখি কাজে। তো এই যে ঠামা, ঠান্ডা লাগছে? হ্যাঁ চলে গেলাম আমি, তোরা অঞ্জলি দে। এই দেখো মানু, কিরে ঠান্ডা লাগছে? আরে বাবা, পুকুরে স্নান করলো মানুই, দেখো। এ পূজা কখন কি হবে, সব কাঁপা শুরু করে দিয়েছিস তো। তো চলো আমি আমার কাজে যাইবার, আর কি করব, আফসোস।
ও বাবা, এর স্নান করে গেছে, পাঞ্জাবি পরিস তো, তোর ভাই পরবে না?
ভাই ছোট এখন।
এ বাবা, হলুদ পাঞ্জাবি, তাই তো না? তো এইদিকে এইমাত্র বাড়ি আসলাম, তো খুব সাইকেল চালিয়ে কষ্ট হয়ে গেছে, ওই জন্য সে শুয়ে পড়েছি। তো এখন বারোটা উনিশ বাজে, তাড়াতাড়ি হয়ে গেল, কিন্তু আরও তাড়াতাড়ি হয়ে যেত আজকে, দশটার মধ্যে হয়ে যেত। হুট করে আবার একজন এসছে বলে ওই জন্য বাধ্যতামূলক সেইগুলো করে আবার আসতে হলো। দেখি এবার একটু স্নান করবো, কী করবো, রান্না বান্না কী হয়েছে কি জানি। মা তো পুকুরে স্নান করতে গেল, মা আসুক দেখি। মানু, মানু, ও নো, অঞ্জলি দিসলে, পাঞ্জাবি পরিসলে, মামা ছবি টবি তুলিনি? এই মরেছে, কী করে হবে? মামারা কোথায় গেছে?
ঘুরতে
ঘুরতে গেছে। দুই মামা,
বড় মামা কাজে।
ছোট মামা ঘুরতে গেছে। ও তো দেখি মা বাড়ি এসে যে পুজোর বাসন পরিষ্কার করছে। বাহ, এই গাছটা ফুল ফুটেছে তো খুব সুন্দর। এই গাছটা কি সুন্দর গোলাপ ফুল ফুটেছে, পিঙ্ক কালার, পিঙ্ক কালার। আর এদিকে যে বাবা বাড়ি থাকা মানেই যতই শরীর খারাপ থাকুক না কেন এইসব কাঠচেলা করবে শুধু। এটা কোথায় ছিল, বাগানের দিকে?
এখানে
ও পেয়েছে খুব। এই প্রসাদ নিয়ে এসেছে মা সরস্বতীর প্রসাদ পাড়া থেকে।
পেপারে কাটা পোশাক রয়েছে, জল ঝোলানো রয়েছে।
আর কি আছে? রুটি আর কি, গাজর আলু ভাজা, গাজর আলু ভাজা। এদিকে একটা রুটি খাই, আমার রান্না বান্না হয়নি। এদিকে আবার আজান দিচ্ছে। তো এদিকে প্রসাদ খেয়ে নিয়ে এখন এই সবজিগুলো কেটে নিই, খিচুড়ি হবে আজকে।
এদিকে দেখছি আবার সজনে ফুল, কোথা থেকে নিয়ে আসলো কে জানে, কি বাবা নিয়ে এসেছে?
হ্যাঁ
পেপারের মধ্যে থাকবে।
এবারের মধ্যে থাক, কালকে থেকে রাঁধবো।
ও
এখানে থাকলে ভালো থাকে না তো, বাইরে বের করলে তাড়াতাড়ি মতন দাঁড়া।
খিচুড়ি তো,
হুম
কালি কপি গাজর টাজর কই সব?
দেখো সব তো বাবা ভিতরে তো ঠিক উল্টো পাল্টা করে দিয়েছে সব, ভিতরে পড়ে গিয়ে মানে গাজর মানে গাজর
কতটা চাল মা?
পাঁচশো চালে না। ওই দুই ভাই গিয়ে চাল আর ওই ডাল এনেছে কুড়ি টাকার খাবার খেয়ে, আর ওই বল্টুর বউ দিয়েছে দশ টাকা, তিরিশ টাকা খাবার খেয়ে নিয়েছে।
তাই তাহলে তো দুই ভাই দোকানে পাঠানো যাবে না।
বলছে খিচুড়ি করেছি খেয়ে নে।
হুম।
ওরা গোবিন্দভোগের চালের খিচুড়ি করে বাচ্চা খেয়ে নে, বাচ্চা খিচুড়ি খাবো না, ওই পহারা দিয়েছে ওই পহারাই খাবার খাবো আমি, খিচুড়ি খাচ্ছি না। তা বলছে কখন যাবা ঘুরতে? বলছে বিকেলবেলা যাওয়া।
তো এদিকে এই যে এখন আলু ভাজা হচ্ছে তোমার খিচুড়ির জন্য, আর এদিকে এই যে সবজি। ওভেনটার অবস্থা দেখতে পাচ্ছ কি অবস্থা, ওই রুটি করেছে মা, তো সেই মোছা হয়নি, শুধু রান্নাটা করছি। আর এদিকে এই যে ফুলকপি, আর এত জোরে গান বাজছে সে কি বলবো। আর এইদিকে মটরশুঁটি ছাড়াচ্ছি আমি। আর এদিকে কি নিয়ে আসলে আবার?
প্রসাদ দিল, ছেলে বসে খাচ্ছে ওখানে।
আমার ছেলে খাচ্ছে কি প্রসাদ? খিচুড়ি প্রসাদ,
ওই খিচুড়ি আনতে যাচ্ছি বলছো কেন নাকি? প্রসাদ আনতে খিচুড়ি বাবু
খেজুর, খেজুর, খিচুড়ি। তো এই যে খিচুড়িটা উনুনে বসানো হয়েছে, যে হ্যাঁ আসতে জানলো।
হাতে।
তো যাই হোক, ওইদিকে মা খিচুড়িটা নামিয়ে নিয়ে থালায় মানে আর কি বাড়ুক, ততক্ষণ দেখি আমি স্নানটা করে আসি। খিদেও পেয়ে গেছে, একটা রুটি খেয়েছি, তো খাচ্ছিলাম না, তো মা বললো আছে তোর জন্য, ওই জন্য খা, তো খেলাম। তো যাই হোক, খিচুড়ির গন্ধ এমনিই খিদে পেয়ে গেছে। আর একটা ব্যাপার হলো, পাড়ায় আমাদের যেহেতু সরস্বতী পুজো হয়েছে, তো ওখানেও খিচুড়ি করেছে, আমাদের আগে চাল টাল সব নিয়ে গেছে, তো যেতে বলে গেছে, যদি না যায় খিচুড়ি নিয়ে আসতে বলেছে, কিন্তু সমস্যা হলো যাবে কি। মা বলছে আমিও যাবো না, আর আমি বলছি যে আমি যাবো না, আমার ভালো লাগে না। ভাইটাই গেলে নাই যাওয়া যেত, একা একা যাবো না। আবার এইদিকে একটা জায়গায় পুজো হয়েছে, সেখানেও মানু আর বাবার বলেছে খেয়ে খেয়ে এসছে, তাহলে বাড়ির খিচুড়িগুলো কী হবে? তো যাই হোক, যাই দেখি স্নান করে নিয়ে যাই, বাড়ির খিচুড়ি আমরা খাই।
তো এদিকে এখন খিচুড়ি খাওয়া হবে।
বড়টা দাও।
বড়টা এখন অনেক খোলাই করে।
মানু কোথায়? মানু পাড়ার থেকে বাবার কথা সঙ্গে গেল, খেয়ে এসে ও আর বাড়ির খিচুড়ি খাবে না। বাড়ি এসেও এখন আসেনি। তো শুধুই খিচুড়ি, তাড়াহুড়ো করে আমি তো বাড়ি এসে করলাম, আর আলাদা কিছু করা হয়নি, শুধু খিচুড়ি হয়েছে।
এসো এসো। আরে সাংঘাতিক।
হ্যাঁ, সাংঘাতিক খিচুড়ি দাও, খিচুড়ি দাও, খাক।
বস বস।
তো এদিকে যে খাওয়া দাওয়ার পরে এখন একটু শুয়ে নেব, কারণ একটু রেস্টের প্রয়োজন। প্রচুর খাটাখাটনি পড়ে যাচ্ছে। যদি বলো বাড়ির কাজ, বাড়ির কাজ অবশ্য করতে পারছি কোথায় তোমার আর কি, এই সকাল থেকে উঠে এবার এখানে কাজের প্রেশারটা, যাওয়া আসা তো আছেই, তার মধ্যে ওখানকার প্রচুর চাপ, তো পুরো মানে মাথা টাথা সব যন্ত্রণা ধরে গেছে আর কি। তো এই খিচুড়ি যেহেতু আমার মা আমার জন্য রেখেছিলো বানানো, বানাবে বলেছিলো তুই আয় বানাই বানিয়ে নিস, ওই জন্য আর কি আমি এসে বানালাম। তো যাই হোক, এখন দেখি একটু ঘুমিয়ে নিই, যদি ঘুমটা হয় খুব ভালো কথা আর কি। আর এদিকে ভয়েস ওভার দিচ্ছি কেননা তোমার প্রচুর গান চলছে এত পরিমাণে, এত বকলাম তো দেখলাম কাজের কাজ কিছু হলো না। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা।